সাইয়েদান ইব্রাহিম ছেলের ডাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাঙ্গুর মাদা তারা তোমার অভিমত কি অপিনিয়ন কি জানাও সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমার জবাই করতেছে তোমার অভিমত কি আমগরে যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেখেন না বড়ড়ারে দেখছেন তবে কাম বড়ড়াই কইতো আমার না মাজ্জাডারে দেখছেন মাজ্জাডারে কইলে কইতো ছোট ছোটডারে দেখছেন কথা কম

এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরনে তুলে দিলো কে আবার সেতন ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরেনে আসে না নাই তিনি বললেন মাহিত তামাফিলুল্লাতুম লাহা হা কিফুন ও এলাকারের লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমঃ ভগবতী কেন করো কেন কেন ও ন অচেদনা আবিদিন। দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কতবও কথন করতে হলে কয়পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোমরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন তারা বলল ওয়াজদ না আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছ এরকম করতে এজন্য আমরাও করি সাইয়েদ ইব্রাহিম বললেন লাকাদ কুমথুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোরাও শায়েখ তো তো বাপ দাদারাও শেষ তোমাদের বাপ দাদারাও গল্লাই তোরাও গল্লাই কি না কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসবে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাবো সাইদন ইব্রাহিম নাদারা নাদরাতন ফিন নুজুম তাকালেন আকাশের বললেন বললেন ইন্নিজাক আমি যেতে পারবো না কেন অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন সুস্থ তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদন ইব্রাহিম মানসিকভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি ভালো লোক মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কোন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাব কথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আরেকটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলা আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বাই পানি চলে আসছে নাকি তো ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সায়দান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুল্লা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জিমন না ফরাগাইলা আলিহাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন না খাবি না নারে আমি কিছু খা কোরান থেকে বলছি ঠিক কি খা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে ন না ন না উনি মুখের সামনে তুলে ধরে বললেন হ্যাঁ গুনুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সৈয়দান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উডালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তা আকুলুন খাবি না কেন কথা বল মা লাকুম লা তা মা লাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মা লাকুম লা তামতিকুন হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোন কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দৰছে আব্বা ছানা ছুর কি খাম ছানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খাইও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলার সাইজ

হজা আল্লাহম জুদা টুকরা টুকরা ইল্লাহ কবির আল্লাহম বড়োটা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটার বড়টার কাঁধে ঝুলাইয়া দিলে। বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কাউন্ যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়াইছে বাপের বটার বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সবনাশ বাহরাদার ইব্রাহিম কই আ انت فعلت هذا بآلهنا يا ابراهيم ইব্রাহিম সবনাশ কে কইছে তুই কইছত নি কই আইনো বড়ডাই কইছে ওটারে জিজ্ঞেস কর বল فعلहू كبير هذا فاسالوهم ان كانوا ينطقون কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআনটা কার কান্দে বড়ডার কান্দে ওটারে জিগা সবাইকে খাইছি সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানা মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস কারো কোনো জবাব নাই